Hello friends, welcome back to Tahira's Kitchen. সামনেই তো ক্রিসমাস, সেই জন্য ক্রিসমাস উপলক্ষে আজকে আমি ডিম ছাড়া ফ্রুট কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে আমি যে মেজারমেন্টে যেভাবে কেকটা বানাবো, এইভাবে কেকটা বানিয়ে নিলে কেকটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এইভাবে বানিয়ে নিলে বাজার থেকে আর কিনে খেতে হয় না। তবে বাড়িতে এইভাবে কেকটা বানিয়ে নিলে বাজারের কেনা কেকের থেকে কিন্তু অনেক বেশি খেতে ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা একবার দেখে নিই। কেকটা বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে আমি 5-6টা খেজুর নিয়ে তার দানা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এতে আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক কিশমিশ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চেরি, দিচ্ছি গোল্ডেন কিশমিশ 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ব্ল্যাকবেরি, আর কাজু বাদাম এবং আমন্ডস কুচি 2 টেবিল চামচ। এই কাপ মেপে আজকে আমি সমস্ত উপকরণ মেপে নেব। এতে দিয়ে দিলাম 1/4 কাপ অরেঞ্জ জুস। একটা কমলালেবু থেকে আমি জুসটা বার করে নিয়েছি। এবার সব কিছু এই জুসের সঙ্গে মিশিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবে ভিজতে দেব। এরপর আমি ক্যারামেলটা বানিয়ে নেব। সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 2 টেবিল চামচ জল। এবার চিনিটাকে স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর চিনিটা গলতে শুরু করেছে, আর দেখুন চিনির মধ্যে কিন্তু হালকা কালার এসে গেছে। এইভাবে স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব 1/4 কাপ জল। জলটা দিয়ে নাড়তে থাকবো, এইভাবে কিন্তু নাড়তে হবে। এরপর আমি 1 থেকে 2 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নেব। তো ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে কমপ্লিটলি এটাকে ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই, আর ওই একই কাপ মেপে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সাদা তেল। দিচ্ছি ওই একই কাপ মেপে 1/4 কাপ তরল দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রুম টেম্পারেচারে করে নিয়েছি, তারপরে কিন্তু দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স যদি না থাকে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন কিংবা দারুচিনি গুঁড়ো হাফ চামচ দিতে পারেন। মেশানো হয়ে গেলে এর ওপরে একটা স্ট্রেনার বসিয়ে এতে দিয়ে দিচ্ছি ওই একই কাপ মেপে 1 কাপ ময়দা, আর দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এবার এগুলোকে কিন্তু ভালোভাবে চেলে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা চেলে নেবেন।
চালা হয়ে গেলে এতে দিয়ে দেব আগে থেকে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ফ্রুটসগুলো কমলালেবুর রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এখানে একটা কেক টিন নিয়েছি, এটা আগে থেকেই আমি সাদা তেল ব্রাশ করে তার উপরে আরও একটা কাগজ কেটে এইভাবে দিয়ে তার উপরে সাদা তেল লাগিয়ে রেখেছিলাম। এই কাজটা আপনারা আগে থেকেই করে রাখবেন, কারণ এই কাজটা যদি পরে করতে যান এই ব্যাটারের মধ্যে যে বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে এর কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে দেরি হলে। সেই জন্য এই কাজটা আপনারা আগে থেকেই করে রাখবেন। ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে নিচ্ছি, যদি কোনো বাতাস থাকে বেরিয়ে যাবে। ট্যাপ করে নেওয়ার পর এবার আমি এটা বেক করে নেব কেকটা। সেই জন্য এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা ঢাকনা ঢাকা দিয়ে এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট কিন্তু আমি প্রিহিট করে নিয়েছি। ব্যাটারটা বানাতে বানাতেই এটা কিন্তু প্রিহিট করতে দিয়েছিলাম, আপনারাও কিন্তু এইভাবে আগে থেকেই কিন্তু প্রিহিট করতে দিয়ে দেবেন। এরপর আমি বেক হওয়ার জন্য দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে আমি 20 মিনিট বেক করে নিয়েছি প্রথমে। তারপরে আমি এই যে ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসটা আগে থেকে দিলেই কিন্তু এগুলো ভিতরে ঢুকে যায়, সেই জন্য আমি দেরিতে দিলাম। এরপর ঢাকনা ঢাকা দিয়ে আরও কিন্তু 30 মিনিট আমি বেক করে নিয়েছি। দেখুন কেকটা রেডি হয়ে গেছে। মোট 50 মিনিট কিন্তু আমার সময় লেগেছে। কেকটা কিন্তু খুব ভালোভাবেই বেক হয়ে গেছে। এবার কেকটা আমি ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, যাতে সহজে কিন্তু কেকটা আনমোল্ড হয়ে যায়। এরপর একটা প্লেটের মধ্যে উল্টে দিচ্ছি। এইভাবে একটু ট্যাপ করলেই কেকটা সহজেই কিন্তু কেক টিন থেকে আনমোল্ডস হয়ে যাবে। এরপরে দেখুন পেছন থেকে আমি এই কাগজটা উঠিয়ে দিচ্ছি।
কেকটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এবার কেকটা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। কেকটা একদমই সফট এবং স্পঞ্জি হয়েছে এবং টেস্ট তো দারুণই হয়েছে। আপনারা একবার হলেও এই প্রসেসে বা এই মেজারমেন্টে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর আপনাদের কেকটাও এই রকম সফট এবং স্পঞ্জি হবে। এইভাবে বানালে আপনারা আর হয়তো বাজার থেকে কিনে খাওয়ার কথা ভুলে যাবেন। তাহলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে।